আমার পিছনে দেখছেন IRCTC retiring room বিলাসপুরে 1 নম্বর প্ল্যাটফর্মে অবস্থিত। আমরা এখানে মাত্র 9 ঘন্টার জন্য ছিলাম। এখানে আপনাদেরকে পুরো এটা ঘুরে দেখাবো, আর কীরকম আমার অভিজ্ঞতা হলো সেটাও আপনাদেরকে আমি শেয়ার করব।
Bilaspur junction এর ঠিক বাইরে আমি দাঁড়িয়ে রয়েছি। এই যে তিন রাস্তার মোড় আপনারা দেখছেন, আর এই হচ্ছে স্টেশন। গেট নাম্বার 1 আর 2 এই দিকেই। এই সামনেটা কিন্তু পার্কিং অ্যালাউ নেই, এখানে আপনারা কোনো গাড়ি দেখবেন না। এখানে শুধুমাত্র এই জায়গাটা শুধুমাত্র ড্রপিং এবং পিক আপ অ্যালাউ করে।
এই হচ্ছে টিকিট কাউন্টার, আর এই হচ্ছে গেট নাম্বার 1, আর এই হচ্ছে গেট নাম্বার 2 বিলাসপুর স্টেশনে।
ছত্তিশগড়ের বিলাসপুর শহর কিন্তু বেশ বড় এবং এখানে অনেকগুলি গেট রয়েছে। ঠিক গেটের পাশেই গেট নাম্বার লেখা রয়েছে। যারা প্রথমবার আসছেন তাদের কিন্তু অনেক সময় ভুল হয়ে থাকে। বিলাসপুর শহরে আপনারা ওলা এবং র্যাপিডোর সার্ভিস পেয়ে যাবেন, নাইট সার্ভিসও অ্যাভেলেবেল আছে। ভিডিও স্ক্রিনে আপনারা দেখছেন 1 নম্বর গেট, আর এর ভিতর দিয়ে প্রবেশ করলে আপনারা সোজাসুজি 6 নম্বর, 7, 8 এই প্ল্যাটফর্মগুলো ইজিলি অ্যাক্সেস করতে পারবেন।
এইদিকে হচ্ছে 1 থেকে 5 অবধি আপনারা চলে যেতে পারবেন প্ল্যাটফর্ম, আর এদিকে হচ্ছে 6 থেকে 1, আর 1-এর পাশে 6, 6 থেকে 7, 8, 9, এইদিকে হচ্ছে প্ল্যাটফর্মগুলো রয়েছে। আর এইদিকে হচ্ছে 2 নম্বর গেট।
আমি 2 নম্বর গেট দিয়ে বিলাসপুর স্টেশনে প্রবেশ করব। এখন আমি 1 নম্বর গেটকে সামনে থেকে দেখাচ্ছি। দেখুন বাঁ দিকে লেখা রয়েছে 1 নম্বর গেট, আর এদিকে দেখুন 2 নম্বর গেট। ঢুকেই দেখুন কুলি চার্জেস লেখা রয়েছে এবং 4 নম্বর গেটের দিকে নির্দেশিকা দেওয়া রয়েছে এবং প্ল্যাটফর্মগুলো কোন দিকে সেটাও মেনশন করা রয়েছে। আইআরসিটিসি রিটার্নিং রুমে আসার জন্য 1 নম্বর গেট দিয়ে কিংবা 2 নম্বর গেট দিয়ে প্রবেশ করে বাঁ দিকে আপনাদেরকে 1 নম্বর প্ল্যাটফর্ম ধরে হেঁটে আসতে হবে। এখানে আইআরসিটিসি ফুড ট্র্যাক রয়েছে, এখানে আপনারা লাঞ্চ ও ডিনার সেরে ফেলতে পারেন। তারপর টিটি লবি রয়েছে, তারপর ওয়েটিং রুম রয়েছে লেডিস ও জেন্টস, আর এর মধ্যেই এসি ওয়েটিং রুমও রয়েছে। এইগুলোকে ক্রস করে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। তারপর আসবে জেনারেল ওয়েটিং রুম। দেখুন আমি আপনাদেরকে বাইরে থেকে দেখাচ্ছি, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। ভিতরে বসার জায়গা রয়েছে ও ওয়াশরুম রয়েছে। এর পাশেই রয়েছে গেট নাম্বার 3, যেটা বর্তমানে ক্লোজ রয়েছে। এই বোর্ডগুলোতে দেখুন যাত্রীদের জন্য নির্দেশিকা লেখা রয়েছে। গেট নাম্বার 3 কনস্ট্রাকশন কাজের জন্য বন্ধ রয়েছে, আর টিকিট কাউন্টার গেট নাম্বার 1-এ শিফট হয়েছে। এইটাকে ক্রস করে আপনারা দেখতে পাবেন লেডিস সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, আর এর পাশেই দেখতে পাবেন ওই রিটার্নিং রুম। আমরা চলে এসেছি রিটার্নিং রুমের সামনে একদম। এই হচ্ছে মেন গেট, স্টে ইন লেখা রয়েছে। এই গেট দিয়ে আপনাদেরকে উপরের দিকে উঠে যেতে হবে। রুমগুলো ফার্স্ট ফ্লোরে। উপরে উঠতেই আপনারা সুন্দর করে সাজানো ইনডোর প্ল্যান্ট দেখতে পাবেন। আর এই টার্নিংটা নিলেই আপনারা দেখতে পাবেন রিটার্নিং রুমের গেট। চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। গেট দিয়ে ঢুকেই ডান দিকে হচ্ছে রিসেপশান, এবং এর পাশে দেখুন রেট লেখা রয়েছে। আর বাঁ দিকে হচ্ছে ডিলাক্স রুমগুলো পরপর রয়েছে। পুরো ফ্লোরটা ইনডোর প্ল্যান্ট দিয়ে সাজানো রয়েছে, এমনকি রুমের ভিতরেও রয়েছে। রিসেপশনও এখানে আপনারা বসতে পারবেন। অনেক প্যাসেঞ্জার আছেন যারা এখানে এসে রুম বুক করেন, আগে থেকে করা থাকে না রুম। রুমের রেটগুলো আমি একটু পরে বলছি আপনাদেরকে, আগে রুমগুলো আপনাদেরকে ঘুরে দেখাই। আমার সামনে রয়েছে 101 নম্বর রুম। এই রুমটা আপনাদেরকে ঘুরে দেখাই। ঢুকেই দেখুন সুন্দর ফুলের তোড়া রয়েছে, আর বাঁদিকে রয়েছে বেডগুলো, একদম ডিলাক্স ক্যাটাগরির রুম। রুমের মধ্যে মডার্ন ফার্নিচার রয়েছে, নিচে ম্যাট পাতা রয়েছে, ডাস্টবিন রয়েছে। সামনেই দেখুন সোফা কাম বেড রয়েছে এবং দেখুন ডবল বেড কুইন সাইজের বেড রয়েছে একটি, কম্বল বালিশ সব দেওয়া রয়েছে, নিচে কার্পেট পাতা রয়েছে। আর এই দেখুন হচ্ছে বাথরুম। বাথরুমের মধ্যেও মডার্ন ফেসিলিটিস রয়েছে, গিজার দেওয়া রয়েছে, কোমোড টয়লেট, হ্যান্ড শাওয়ার, কাপড় রাখার হ্যাঙ্গার, বালতি, সোপ ডিসপেন্সার, একটা বড় মিরর। এসিটা ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। রুম লাইটগুলো দেখুন এবং ফার্নিচার, বসে খাওয়ার জন্য একটি কাঁচের টেবিল, দুটি চেয়ার এবং একটি রেফ্রিজারেটর রয়েছে। চলুন এবার আপনাদেরকে ডরমেটরি রুমগুলো দেখাই। ঢুকেই ডান দিকে রয়েছে কমন টয়লেট বাথরুম, আর এই গেটটা দিয়ে ভিতরে প্রবেশ করলেই আপনারা ডরমেটরি রুমগুলো পেয়ে যাবেন। এই বাঁ দিক থেকে রুম শুরু হচ্ছে আর ডান দিক অবধি রুম রয়েছে। আগুন নেভানোর জন্য গ্যাস সিলিন্ডারগুলোও রাখা রয়েছে। আর এখানে দেখুন D1, D2, D3 করে রুমের কেবিনগুলো রয়েছে D23 অবধি। আর এখানে টেবিল রয়েছে, জল গরম করার কেটলি ও থার্মোফ্লাক্স রয়েছে। শীতকালে যাদের গরম জলের প্রয়োজন তারা এখান থেকে জল গরম করে নিয়ে রেখে দিতে পারেন থার্মোফ্লাক্সে। অনেকটা বড় এরিয়া, এখানে আপনারা বসে ওয়েটও করতে পারেন। এই হচ্ছে থার্মোফ্লাক্সগুলো, জলের গ্লাস রাখা রয়েছে, আর এই হচ্ছে কেটলি। যারাই IRCTC retiring room book করবেন তারাই অ্যামিনিটিস হিসাবে চা কিংবা কফি পেয়ে যাবেন, এগুলো ফ্রি থাকে। এই হচ্ছে ডরমেটরি 23, 22 এবং 21, আর ভিতরের দিকে রয়েছে 20। এই যে এই ভিতর দিকে রয়েছে 20। এই হচ্ছে D20 dormitory cabin. ভিতরে ঢুকেই আপনারা একটি সিঙ্গেল সাইজ বেড এবং ড্রেসিং টেবিল দেখতে পাবেন। ভিতর থেকে রুম লক করা যায়, কোনো অসুবিধা নেই। চার্জিং পয়েন্ট রয়েছে। তবে বেডশিটগুলো অতটা ভালো ছিল না, নিজেদের বেডশিট নিয়ে এসেছিলাম। আর কম্বল ছিল, বালিশও ছিল। কেবিনগুলো মোটামুটি পরিষ্কার আছে। একটা কেবিনের সাথে আরেকটা কেবিন এইভাবে সেপারেট করা রয়েছে। জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে। এবার আপনাদেরকে D22 dormitory কেবিনটা দেখাই। ভিতরে ঢুকেই আপনারা সিঙ্গেল সাইজ বেড দেখতে পাবেন এবং ড্রেসিং টেবিল রয়েছে, কম্বল রয়েছে, বালিশ রয়েছে, কাপড় রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে। দেখতেই পাচ্ছেন দেওয়ালের রঙগুলো উঠে গেছে। রুমটা অনেকদিন মেনটেনেন্স হয়নি, সেটা দেখে বোঝা যাচ্ছে। এসিগুলো কিন্তু সেন্ট্রালাইজড করা রয়েছে আর উপরে পাখা দেওয়া রয়েছে। প্রত্যেকটা কেবিনেই কিন্তু বাথিং কিট দেওয়া থাকে, আপনারা এসে অ্যামিনিটিস হিসাবে এগুলো পেয়ে যাবেন। এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই যে সেপারেশনটা করা রয়েছে সেটা কিন্তু মেয়েদের জন্য খুব একটা সুবিধাজনক নয় বলেই মনে হলো আমার।
এই দেখুন, বাইরে থেকে কেউ যদি দেখতে চায় আপনাকে, অনায়াসে কিন্তু দেখতে পাবে। এখানে পুরুষ কিংবা মহিলা আলাদা করে কোনো ডরমেটরি রুম নেই, তাই মহিলাদের জন্য একটু আনকমফোর্টেবল হবে। এবার ডরমেটরিতে যারা থাকবেন তাদের জন্য বাথরুম ও টয়লেটের ব্যবস্থা সেটা দেখাই। ঢুকেই ডান দিকে জেন্টস টয়লেট, টয়লেটগুলো পরিষ্কার রয়েছে, কিন্তু এটাও একটা মহিলাদের জন্য আনকমফোর্টেবল হবে, কারণ এই জায়গাটায় ক্রস করে সবাইকে ওয়াশরুম এবং বাথরুম যেতে হবে। আর সোজা ঢুকে গেলেই আপনারা বেসিন দেখতে পাবেন, বাঁ দিকে রয়েছে ওয়াশরুম আর ডান দিকে রয়েছে টয়লেটগুলো। এখানে একটি ইন্ডিয়ান টয়লেটও রয়েছে আমি দেখলাম। এখানে একটি মিরর রয়েছে এবং সোপ ডিসপেন্সার রয়েছে। এবার আপনাদেরকে ওয়াশরুমগুলো দেখাই। উপরে শাওয়ার রয়েছে এবং ঠান্ডা গরম জলের জন্য আলাদা করে ট্যাপ রয়েছে। তিনটে ওয়াশরুম এবং তিনটে টয়লেট রুম রয়েছে। এখানে একটি রুমে সেন্ট্রালাইজড গিজার করা রয়েছে। এবার আপনারা ডিলাক্স ও ডরমেটরি রুমের রেট চার্টগুলো দেখতে পাবেন। এখানে আপনারা 3, 6, 9, 12 ও 24 ঘন্টা স্লটে রুম বুকিং হয়, অনলাইন কিংবা অফলাইনেও আপনারা এসে করতে পারবেন। এই retiring room আপনারা 3 ঘন্টা থেকে ম্যাক্সিমাম 48 ঘন্টা পর্যন্ত বুকিং করতে পারবেন। আর এর জন্য আপনাকে কনফার্ম টিকিট হতে হবে। আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারলাম এবং ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন।